লতা দিয়ে চিংড়ি মাছ পছন্দ করে না এরকম মানুষ মনে হয় খুবই কম আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome করছি আমি আমার আরও আরেকটা নতুন ভিডিওতে। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে এসে এক চুলায় দুধ দিয়ে দিয়েছি, আরেক চুলায় হচ্ছে নুডলস রান্না করে নিচ্ছি। তো এখানে সেমাইটা হয়ে গেছে, আর মাসফিক বেবিকে আমি মেরাজকে দুজনকেই সকালবেলা নুডলস দিয়ে দিয়েছি। মেরাজ আজকে এক্সাম আছে, তো সেমাইটা আমি টেবিলের উপর রেখে দিলাম বাটিতে। আর মেরাজের বাবাকে আমি পাতলা পাতলা করে রুটির মতো করে আর কি চাপড়া বানিয়ে দিচ্ছি। এই চাপড়া দিয়ে সেমাই দিয়ে সে খুব পছন্দ করে, আমি নিজেও খাবো আজকে। আজকে সব রুটি মানে ফ্রোজেন যে রুটিগুলো ছিল সব শেষ হয়ে গিয়েছে। হচ্ছে তো সকালবেলার ওয়েদারটা খুব ভালো আছে, মানে ঠান্ডাও না গরমও না, মিডিয়াম একটা পরিবেশ, খুব ভালো লেগেছে। তো মেরাজ স্কুলে চলে গেছে, ওর বাবা কলেজে চলে গেছে, আর আমি এখানে সব কিছু বের করে নিয়েছি। তো এই যে চিংড়ি মাছ ভিজিয়ে নিলাম, তারপর লতা কাটতে হবে, পেঁয়াজ কাটতে হবে, শাক কাটতে হবে, মরিচ কাটতে হবে। খালা একদিনের কথা বলে গিয়ে এখন দুই দিন হয়ে গেল সে আসে না, এমনকি ফোনও অফ করে দিয়ে মানে রেখেছে আর কি। তো বারোটার সময় ফোন দিয়ে সে বলতেছে যে সে আজকে আসবে না। তো যাই হোক, নিজেই খুব কষ্ট করে এগুলা কাটাকাটি করে সব কিছু রেডি করে রান্না করে চলে এসেছি। তো রান্না করার জন্য আমার কাছে খুব পছন্দের একটা খাবার হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লতি। আমার কাছে মনে হয় মোটামুটি সব মেয়েদেরই এটা একটা খুব পছন্দের একটা খাবার, এই চিংড়ি মাছের সাথে লতি। ছোটোবেলা থেকে এটা খুব খেতে ভালো লাগে, আর এখন মনে হয় এর স্বাদটা আরও বেশি ভালো লাগে। তো এই তো এখানে আমি সব প্রসেসিং শেষ করে নিচ্ছি। তো মানে মশলাপাতি যা আর কি দেওয়ার দিয়ে সুন্দর মতো আমি মাছটা কষিয়ে নেবো। মাছটা কষানো হয়ে গেলে তারপর হচ্ছে আমি লতা দিয়ে দেবো। আর আমি সবসময় লতা কী করি, গরম পানি ইউজ করি। লতার ভেতর গরম পানি দিয়ে ঝোল দিলে ওই লতাটা গলায়ও ধরে না এবং কি খুব দ্রুত সিদ্ধ হয়ে যায় এবং খেতেও বেশ মানে মজা লাগে আর কি। তো এই তো আমার মাছ এখানে ইয়ে হয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে। আর আমার ছেলেরা তো এই চিংড়ি মাছ আর লতা একটা মানে একটু প্লেটে নেবে না, তো আমার কাছে খুব ভালো লাগে, ওর বাবার কাছে খুব ভালো লাগে, তো আমরা দুজনে মিলেই খাবো। তো কি সুন্দর দেখাচ্ছে, সবুজ আর হচ্ছে লাল, খুব সুন্দর দেখাচ্ছে। তো আমি খুব সুন্দর মতো এটা কষিয়ে নেব। হচ্ছে এই যে কলমি শাকটা খুব সুন্দর করে ভাপ দিয়ে নিয়েছি, শুধু এখন বাগার দেওয়াটা বাকি আছে। আর এখানে তেঁতুল আমি একটু পানি দিয়ে সুন্দর মতো একদম বিচিটা শুধু ফেলে দিলাম। এটা আমি তরকারির ভিতরে ব্যবহার করব, মানে যখন আমার তরকারিটা অলমোস্ট হয়ে যাবে তখন আমি এটা উপর দিয়ে দিয়ে দেবো। আর এই তো গরম পানি অ্যাড করে দিলাম। তো এখন সুন্দর মতো আস্তে আস্তে লতাটাও সিদ্ধ হয়ে যাবে, তরকারিটা হয়ে যাবে। আজকে আমার লতা কাটতে অনেক কষ্ট হয়েছে, আমি লতা সহজে কাটতে পারি না, খুব কষ্ট করে কেটেছি, কারণ আমার খুবই খেতে ইচ্ছে হয়েছিল। বাবুর বাবার অনেক খেতে ইচ্ছে হয়েছিল, কিন্তু খালা আসলো না, তাতে কিছু করার নেই। আমি নিজেই আস্তে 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 বসে বসে সময় নিয়ে লতা সুন্দর করে কেটে তরকারিটা রান্না করে ফেললাম। আর এই তো এখানে আমি এখন শাকটা বাগার দিয়ে নেব। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে শাকটা বাগার দিয়ে নিচ্ছি। তো আজকে শুধু লতার তরকারি আর শাক, আর বাচ্চাদের জন্য একটা ফ্রিজে মাংসের তরকারি আছে। এই তো এই তো আমার তরকারিটা এখন মানে মোটামুটি হয়ে গেছে। এখন আমি এটার ভেতরে যে তেঁতুলের যে রসটা ছিল সেটা দিয়ে দিব, দিয়ে সুন্দর মতো নেড়ে চেড়ে নেব। কি সুন্দর দেখাচ্ছে। আর এই তো শাক ভাজিটা রেডি হয়ে গেছে, আর লতার তরকারিটাও একদম পারফেক্টলি হয়ে গেছে, দেখতে চাই আমি লাগছে। আর এই তো এখন আমি বাটিতে বেড়ে নিচ্ছি, কি যে সুন্দর দেখাচ্ছে আমার নিজের কাছে, জানি না সবার কাছে কেমন দেখাবে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। তারপরে তো আমি গোসল করে সব আমার কাজকর্ম শেষ করে পছন্দের জিনিস দিয়ে খেতে বসে পড়েছি। কলমি শাকটাও খুব ভালো হয়েছিল, আর লতার তরকারি তো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।